আট হাজারের উপরে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনদের ছবি আমি তুলেছি। ছবি তোলার জন্য ঠিক না, ছবি তোলার জন্য আমি হয়তো দশ বারোটা দেশে গিয়েছি, কিন্তু ঘুরেছি, travel করেছি চল্লিশটার উপরে দেশে।
আচ্ছা আচ্ছা।
ওইসব দেশের ছবিও আমি দেখেছি, বিভিন্ন বড় বড় মিউজিয়াম, যেমন ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারি লন্ডনে, তারপরে নিউ ইয়র্কে International Centre of Photography, Museum of MoMA যেটা মিউজিয়াম অফ মডার্ন আর্ট, তাদের ফটোগ্রাফি সেকশন খুব রিচ, তারপরে মেট্রোপলিটন মিউজিয়াম, আরও অন্যান্য মিউজিয়াম যেগুলো, তারপরে প্যারিসে মিউজিয়ামগুলো আমি এগুলো দেখেছি।
আচ্ছা আচ্ছা।
তাতে আমি ওদের সাথে আমার পোর্ট্রেট ফটোগ্রাফি নিয়ে আমি বাহাস করতে পারি এবং ওগুলো মিলিয়ে দেখি যে আমার ছবিও একই কাতারে দাঁড়ানোর মতো
কনভার্সেশন। মান মান
পরিস্থিতি, মান মানের কথাই আমি বলছি। আমি বুঝি যে যে কোনো শিল্পীর স্ট্যান্ডার্ড বাংলাদেশের, বাংলাদেশি স্ট্যান্ডার্ড না, স্ট্যান্ডার্ড একটাই, আন্তর্জাতিক।
মান নিশ্চিত হয়েছে আর কি। হ্যাঁ,
আমি সেটি Follow করার চেষ্টা করেছি।
ফাইন।
আমি এখন মানে খুব উচ্চস্বরে বলতে পারি যে অবশ্যই আন্তর্জাতিক মানের বেশ কিছু ছবি তোলার আমি আমি তুলেছি পোর্ট্রেট ফটোগ্রাফিতে কিছু কাজ আমি করেছি।
মানে ছবি আমরা তুলে আমরা তুলেছি আর কি।